বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা দেখছেন জুয়েল চ্যানেল। আজ আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে আলোচনা করব। ভিডিওটি হলো চুলকানি রোগের 4 টপস মেডিসিন। দেখেন এভরিওয়ান, এটি একটি গুরুত্বপূর্ণ একটি ভিডিও। আমাদের মানবদেহে এই চুলকানি বিভিন্ন কারণে আমাদের মাঝে দেখা দেয়। এর মাঝে কিছু উল্লেখযোগ্য কারণ হলো, আমরা যদি অত্যধিক পরিমাণে যেমন পুঁটি মাছ, চিংড়ি মাছ, বেগুন, লাউ, মিষ্টি লাউ, গরু গোস্ত ইত্যাদি খাই, এর ফলে অনেক সময় আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। আবার দেখা যাচ্ছে যে আমাদের মাঝে যদি বডিতে যদি নিয়মিত কোনো ধুলোবালু কিংবা অত্যধিক পরিমাণে ঠান্ডা প্রবেশ করে, এর ফলেও এই থেকে আমাদের মাঝে এই চুলকানি রোগটি সৃষ্টি হতে পারে। সো এভরিওয়ান, এই রোগটি আমাদের মাঝে হলে আমরা হোমিওপ্যাথিতে যে লক্ষণ অনুযায়ী ওষুধ খেয়ে সুস্থ হতে পারি, যেমন দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পানিতে নেমে অবিরাম কাজ করে এবং কাজ করার ফলে শরীরে যদি চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি দেখতে লাল বর্ণের হয়, প্রচুর চুলকায়, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো রাস্টক্স 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির যদি পূর্বে চুলকানি হয়েছে কিন্তু বর্তমান নাই, কিন্তু কিছুদিন পর আবার আমাদের মাঝে চুলকানি রোগটি দেখা দিয়েছে, প্রচুর চুলকায়, ব্যথা করে, এসব লক্ষণে আমরা যে ওষুধটি খেতে পারি সেটা হলো হাইড্রাস্টিস 30। আমরা 2 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। আবার দেখা যাচ্ছে যে এই রোগ আক্রান্ত ব্যক্তিটির অনেকটা দেখা যাচ্ছে শরীরে কিছু চাকা চাকা কিছু বর্ণ হয় এবং বর্ণটি কাটার ন্যায় হয় এবং খুব জ্বালাদায়ক হয়, এসব লক্ষণে আমরা হোমিওপ্যাথিতে যে ওষুধটি খেতে পারি সেটা হলো আর্টিকা ইউরেন্স মাদার। আমরা 10 ফোঁটা করে সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। পাশাপাশি আমরা আরেকটি হোমিওপ্যাথি বায়োকেমিক ওষুধ খেতে পারি, সেটা হলো ফেরামফস 6S, 4টি করে চিবিয়ে আমরা হালকা গরম কুসুম পানি সহ সকাল বিকাল দুইবার সেবন করতে পারি। এতে করে আমাদের মাঝে যে চুলকানি রোগের যে সৃষ্টি তা আস্তে আস্তে কমে যাবে। এবং ওষুধ চলাকালীন অবস্থায় আমরা কিছু খাবার পরিহার করব, যেগুলো খাবার খেলে আমাদের শরীরে চুলকানি হয়। যেমন দেখা যাচ্ছে যে পুঁটি মাছ, চিংড়ি মাছ, বেগুন, গরু গোস্ত, মিষ্টি লাউ, ঢেঁড়স ইত্যাদি খাবার আমরা পরিহার করব। এতে করে আমাদের মাঝে সুস্থ ফিরে আসবে। সো এভরিওয়ান, আপনারা অবশ্যই লক্ষণ অনুযায়ী নিকটস্থ কোনো হোমিও ফার্মেসি থেকে ওষুধ খাবেন। অনেকে খেয়ে সুস্থ হচ্ছে এবং আল্লাহ পাক চাইলে আপনিও সুস্থ হবেন। সো এভরিওয়ান, আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা কমেন্টস করে জানাতে পারেন এবং আমার এই ভিডিওটি সবাই শেয়ার করে দেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Thank you so much.